Good morning. এখন বাজে সকাল 10:30, আর আজকে সকাল 10:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে 8টার সময়। তারপর সকালের সমস্ত কাজ সারা হয়ে গেছে, ব্রেকফাস্টও করে নিয়েছি, আর এখন রেডি হয়ে গেছি একটু কলেজ মোড়ে যাওয়ার জন্য। তো প্রায় 2 সপ্তাহ হলো যাওয়া হয়নি, এ সপ্তাহে এখন গিয়ে কর্মসংস্থান নেব, আবার একটু অন্য কাজও আছে, সেগুলো সব সারবো, তারপরে আসবো। তো আমি বেরিয়ে পড়েছি। প্রথমে যাব হচ্ছে আমাদের যেখানে স্টেট ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র আছে ওখানে যাব একটু, ওখানে একটু কাজ আছে। তারপর ওই কাজটা সেরে কলেজ মোড়ে যাব, ওখানে কর্মসংস্থান নেব, আর কিছু ওষুধ নেওয়ার আছে, সে ওষুধগুলো সব নেব, তারপর বাড়ি ফিরবো। তো আমি যে রাস্তা দিয়ে যাই প্রত্যেক সপ্তাহে সেই রাস্তা দিয়েই যাচ্ছি। এখান থেকে ওই এসবিআই এর গ্রাহক পরিষেবা কেন্দ্র 2-3 মিনিট সময় লাগবে। আর ওখানে কীরকম ভিড় আছে জানি না, ভিড় থাকলে একটু দেরি হয়, না থাকলে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো এখানে আমার গ্রাহক পরিষেবা কেন্দ্রের যে কাজ ছিল সেটা হয়ে গেল। একটু ভিড় ছিল, তার জন্য একটুখানি টাইম লাগলো। আর এখন আমি যাচ্ছি এই কলেজ মোড়ে, ওখানে যে কাজগুলো আছে সেগুলো সেরে নেওয়ার জন্য।
তো এখানে কলেজ মোড়ে যা কাজ ছিল সেগুলো সব সারা হয়ে গেল, আর এখন বাড়ি যাচ্ছি। আজকে 1 ঘন্টা মতো টাইম লেগে গেল সব কাজ সারতে। ওখানে গ্রাহক পরিষেবা কেন্দ্রে অনেকটা ভিড় ছিল তো, ওই জন্য একটু দেরি হয়ে গেল। রাস্তাতে আবার অনেক বড় বড় গরুগুলো আছে, এই গরু দেখলে আমার খুব ভয় লাগে। এই রাস্তাটাতে অনেক গরুও থাকে, আবার কুকুরও থাকে। আর এই কুকুর গরু দুটোকে আমি খুব ভয় পাই। রাস্তার মধ্যে থাকলে আমি পেরোতে ভীষণ ভয় পাই। কোনো রকমে আস্তে আস্তে পেরিয়ে গেছি। আজকে ভিড়টা একটু বেশি আছে, অন্যদিন যেরকম ফাঁকা থাকে, আজকে সব জায়গাতেই দেখছি ভিড়টা অনেক বেশি আছে।
ওই যে সামনে আবার একটা কুকুর বসে আছে রাস্তার মধ্যে, সরে গেল। এদিকে আবার শুকনো শাল পাতাতে কেউ আগুন জ্বালিয়েছে। যখন গেলাম তখন আগুন জ্বলছিল, এখন নিভে গেছে আগুনটা। আরও এখন অনেক শুকনো শাল পাতা আছে। প্রায় ঝাড়গ্রাম নার্সিংহোমের কাছে এখন আমি পৌঁছে গেছি। আর 2 মিনিট মতো টাইম লাগবে এখান থেকে আমার বাড়ি পৌঁছাতে। যাওয়ার সময় নার্সিংহোমে ভিড় ছিল না, কিন্তু এখন প্রচণ্ড ভিড় হয়ে গেছে।
তো এখন বেজে গেছে দুপুর 12টা, আর আমি এইমাত্র ফিরে এলাম। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল, যে গ্রাহক পরিষেবা কেন্দ্রে ভিড় ছিল সেজন্য একটু দেরি হলো, বা দোকানেও একটু ভিড় ছিল সেজন্য একটু দেরি হলো। তো অনেকটাই দেরি হয়ে গেছে। এখন স্নান খাওয়া দাওয়া করব, তারপর রেস্ট করব। আর প্রত্যেক দিন যেরকম কাটে এখন সেরকমই কাটবে, আজকে আর কোথাও যাব না। তো এই ভিডিওটা আর বড় করব না, এখানেই আজকে শেষ করছি। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।